আসসালামু আলাইকুম। সবাই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন হাদি ভাই আমাদের মাঝে আর নেই। তো এখন সবাই ফেসবুকে পোস্ট, লিটারেলি যে বান্দারা হাদিকে না চিনে তারাও পোস্ট। হ্যাঁ, এটাই আমাদের দেশ ভাই। একটা মানুষ মারা গেছে, সে যাই হোক, তার পিছে ব্যাকগ্রাউন্ড যাই হোক, সে মারা গেল তো গেল, তাকে নিয়ে এখন পোস্ট করব। কয়দিন, 2 দিন 3 দিন ফেসবুকটা গরম থাকবে, তারপর এক দেখা যাবে আবার নতুন এক ট্রেন্ড। ভাই, ফেসবুকে পোস্ট করা আর ট্রেন্ড করা, এতেই সব কিছু হয়ে যায় না। যদি আমাদের দেশে পরিবর্তন দরকারই হয়, তাহলে যারা তাকে হত্যা করছে একটা মানুষকে, not only হাদি ভাই, এখানে not only হাদি, একটা মানুষকে, সেটা যদি প্রকাশ্যে একটা মানুষকে যে গুলি করে, সে যদি আমাদের আম জনতাও হয়, সেই বিচারটা যদি সরকার এক সপ্তাহের মধ্যে করতো, তাহলে আমাদের মতো এই হাদি ভাইদের মতো এই মানুষগুলো আর মারা যেত না। তাদের ব্যক্তিত্বের মতো মানুষ আমাদের এখনও বেঁচে থাকতো। তো আমাদের দেশে ভাই যত যাই হোক, আজকে হাদি ভাই গেছে, কালকে আরেকজন আসবে, এরকম ব্যক্তিত্বের অধিকারী আসবে, কিন্তু লাভ নাই। তারা জানে যে যতই তুমি এখানে সৎ দেখাও না কেন, অনেস্টি দেখাও না কেন, দূর দেশ থেকে লোক পাঠায় তোমাকে মেরে ফেলার ক্ষমতা আমাদের দেশে রাখে। কারণ আমাদের দেশে ন্যায় বিচারটা নাই। অন্য দেশে ভাই এটা হয় না কেন জানেন? কেন হয় না? অন্য দেশে কোনো একটা ঘটনা ঘটলেই তুরির মধ্যেই সে রেজাল্টটা বের হয়ে আসে। দেশ থেকে পালায় যায় কিভাবে ভাই? অন্য দেশে পারবেন না তো আপনি। দেখেন না, ওই যে ওই দিন সৌদিতে আমাদের বাঙালিকে, 7 থেকে 8 জন বাঙালিকে তারা প্রকাশ্যে জবাই করছে। কেন? তারা কিছু ক্রাইমে জড়িত ছিল। তো তারা পরোয়া করে নাই, তারা অন্য দেশের নাগরিক। তো যদি পারেন, যারা তাকে হত্যা করছে তারা প্রকাশ্যে শাস্তি দেওয়া, তাহলে আগামী 10 বছর কেন, 20 বছর মানুষ ভয়ে মনে রাখবে যে এমন এক ব্যক্তিত্ব ছিল, তাকে প্রকাশ্যে মারছে বিধায় আমাদের দেশে এই আইনটা হইছে। না হলে এরকম ব্যক্তিত্বের মানুষ প্রতিনিয়ত মারা যাবে, এক সপ্তাহ পোস্ট হবে, স্লোগান হবে, রাস্তা অবরোধ হবে, আরটিভি থেকে বলবে যে হাদিকে মারার জন্য এক সপ্তাহ আগে, আজকে নিউজে দেখলাম, হাদিকে মারার জন্য <clears throat> তাকে কোথায় প্ল্যানিং করা হয়েছে, কোথায় কি করা হয়েছে। আরে ভাই, তারে মারার পূর্ব মুহূর্তে কোথায় কি প্ল্যানিং করা হয়েছে এইটা তোমরা খুঁজে বের করতে পারতাছো, কিন্তু তারা তাদেরকে যে মারছে, যারা তাকে মারছে, তারে প্রকাশ্যে নিয়ে এসে শাস্তি দিতে পারতেছো না। এইসব রং ঢঙের কথা বলে লাভ নাই। আমাদের দেশ ভাই পরিবর্তন হবে না। এই সৎ ব্যক্তিরা আসবে, যারা বিক্রি হবে না, তাদের at last, at the end তাদের এরকমই হবে। এক সপ্তাহ ফেসবুক দেখাবো, রাস্তা বন্ধ করব, এক সপ্তাহ পর নতুন এক ট্রেন্ড, আমরা আমাদের মতোই। এটাই। যদি ক্ষমতা থাকে, প্রকাশ্যে তাদেরকে, তাদের হত্যাকারীকে প্রকাশ্যে প্রকাশ্যে শাস্তি দিয়ে দেখান। দরকার ভয়, দরকার একটা ডর, ডর দেখানো লাগবে যে এর রেজাল্ট কি হবে।